নুরুল হকমুরের ঘটনার পরে আহ প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করলেন বিএনপি এনসিপি মানে এই তিনটি দলের সাথে বৈঠক প্রধান তিনটি দল হিসেবে যাদেরকে সরকার রাখা দিতে বিএনপি এনসিপি এবং জামা তারপরে একটা একটা নোট দেখতে পেলাম আমি একটা সূত্র থেকে জানতে পারলাম আপনি জেনেছেন কি বিষয়ে সেটিও একটা প্রশ্ন এবং তারপরে সে যদি জানেন সেই একটা স্পেশাল রিমার্ক এই আহ মিটিং এ একটা স্পেশাল রিমার্কের মধ্যে দেখছি যে বর্তমান আর্মি চিফ থাকলে ফেয়ার ইলেকশন সম্ভব না তাকে রিপ্লেস করা না হলে প্রধান উপদেষ্টা দায়িত্ব কন্টিনিউ করবেন একটা ইংরেজিতে আছে আমি বাংলায় করে বলছি মানে এরকম কিছু কি আসলে হয়েছে আর এরকম কিছু হলে আসলে কে টিকবেন মানে ডক্টর ইউনুস নাকি আছে কিনা আমি জানি না আমি কোন কোন মিডিয়াতে মানে দেখিও নাই যদি বিচ্ছিন্ন ভাবে কেউ বলে থাকে তার সত্যতা নিয়ে আমার সন্দেহ আছে আর যেটা সত্যতা নিয়ে আমার নিজেরই সন্দেহ আছে সেটাকে সত্য করে তো মন্তব্য করাটা আরো রিস্কি সেই সেই পথে আমি যাবো না তবে এই বিষয়টা আপনার আপনিও জানেন না মানে আমিও জানি না যেটা ঠিক কিনা এখন তো অনেক খবর আসে একটি সোর্স থেকে আমি দেখছিলাম যে বেশ কিছু যে কে কি ইনফরমেশন কি হয়েছে এখানে কারা কারা পার্টিসিপেট করলো অ্যাডভাইজাররা কারা ছিলেন চিফ অ্যাডভাইজার কি কি মেসেজ দিলেন সেখানে আসলে এই বিষয়গুলো কোন দল কি কি বললো এই বিষয়গুলো নিয়ে কি নোটের মতো করে আছে আমি আপনাকে পাঠিয়েও দিব যদি আপনি দেখতে চান পরবর্তীতে এখানে আদিছিলেন ব্যাপার না একটা অবাধ নিরপেক্ষ এবং সকলের কাছে গ্রহণযোগ্য নির্বাচন ডক্টর ইউনুসই করতে পারবেন না এটা অন্য কারোর দায় চাপানোর দরকার নেই অন্য কাউকে বলে অজুহাত দেওয়ার দরকার নেই এটা ডক্টর ইউনুস হিমসেলফ পারবেন না পারবেন না এ কারণে উনি হয়তো করবেন নির্বাচন উনি বলছেন আমি ইতিহাসে সর্বশ্রেষ্ঠ নির্বাচন উপহার দেব জাতিকে পারবেন না উনি উনি পারবেন না এ কারণে যে তুমি নিজেই তো পক্ষ বা দুষ্টভক্তি যে লোকের আমরা যে আমরা যে নিরপেক্ষ নির্বাচন কখন আশা করি আমরা তখন আশা করি যখন আমরা ভাবি যে এই লোকটা যে ইলেকশন করতেছে ওনার কোনো দলের প্রতি কোনো ধরনের পক্ষপাত নাই উনি নিজের কোন দলের সঙ্গে নাই ওনার নিজের কোন দল নাই এবং উনি আর কোনো স্বার্থ নাই এখানে তো ওনার নিজের দলের একটা আছে এনসিপি যে ডক্টর ইউনুসের দল এটা বাংলাদেশের সবাই জানে এবং উনি ওরা জানাই একদম ডকুমেন্টেড উনি এটা একটা পডকাস্টে বিদেশি একটা পডকাস্ট ইংল্যান্ডে একটা পডকাস্টে উনি বলেছেন এই কথাটা তো ফিনান্সিয়াল টাইমস কেন বলেছেন যে এটা উনি তোমরা একটা দল করো বলেন নাই বলছেন তো যেখানে দল আছে ইলেকশনে সেখানে উনি যদি প্রধান থাকেন সরকার প্রধান থাকেন ওই নির্বাচন গ্রহণযোগ্য হবে না রে ভাই এখনই তো আপনি আমাকে বলেন এনসিপি এখন ওনাদের প্রথম প্রধান তিনটা দলের মধ্যে এনসিপি কোন বিবেচনায় কোন বিবেচনায় এনসিপি কি ইসলামী আন্দোলনের বেশি ভোট পাবে চ্যালেঞ্জ কি জাতীয় পার্টি বেশি ভোট পাবে আমি চ্যালেঞ্জ দিতে বলতেছি পাবে কিনা দেখেন পাবেই না আপনারা জাতীয় পার্টিকে কোনো মিটিংয়ে ডাকেন না অথচ জাতীয় পার্টিকে আপনি নিষিদ্ধ কিসের পক্ষ আপনি বলেন আপনি আমাকে আপনি কি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করছেন এই গভর্নমেন্ট করছে নাই তো ঠিক আছে আওয়ামী লীগকে আপনি নিষিদ্ধ করছেন বাদ দিলাম জাতীয় পার্টি তো আপনি নিষিদ্ধ করেন নাই না কইরা তাকে আপনি কোনো মিটিং এ ডাকেন না এই যে আপনার ঐক্যমত কমিশন হচ্ছে পঁয়ত্রিশটা পলিটিক্যাল পার্টি সেখানে যাচ্ছে যে পঁয়ত্রিশটা নাম আপনিও বলতে পারবেন না আমিও বলতে পারবো না সেখানে জাতীয় পার্টি আপনি কখনোই ডাকেন না কেউ ডাকেন না বলেন কেউ ডাকেন না আপনি একটা কারণ দেখাবেন ওই কারণটা সবাই সমর্থন না করতে পারে ওই কারণটাকে সার্বজনীন কারণ ওই কারণটাকে সমস্ত পাবলিক পছন্দ করে স্বীকার করে কয় না তো তাহলে মনে হচ্ছে ওনার বাচ্চারা বলছে যে এটা সরে ঢাকা যাবে না মানে এই জবাব এই ব্যাখ্যা গুলো আসলে পাওয়ার কোন সুযোগ নাই আমি একটু সেনা প্রধানের প্রসঙ্গে কথা বলছিলাম মানে ডক্টর নাকি সেনাপ্রধান কে থাকবেন সামনে বা কে টিকবেন এই একটা আলোচনা মাঝখানে আমরা বেশ একটা নড়াচড়া দেখলাম দেখলাম প্রধান বিচারপতি একটা বৈঠক কারণ এরকম বৈঠক দেখা যায় নাই অতীতে সেখানে দেখলাম তারপরে প্রধান উপদেষ্টের সাথে বৈঠক রাষ্ট্রপতির সাথে বৈঠক একবারে মানে ঘন ঘন কয়েকটা বৈঠক হলো এই নড়াচড়াটাকে আসলে কিভাবে দেখছে সেনাপ্রধানের বিশেষ তৎপরতা কিছু মনে হয় দেখেন এটা স্বাভাবিক না স্বাভাবিক ন্যায়িক সেনা প্রধান প্রধান উপদেশের সাথে দেখা করবেন এটা সব সময় করতে পারেন গুজবা সেটা যেহেতু গুজব গুজব আলোচনা করতে পারবো না তবে সেনাপ্রধান কখনো এর আগে চিফ জাস্টিসের সঙ্গে খুব দেখা করেছে এটা আমার মনে পড়ে না হয়তো করেছে আমার মনে পড়ে না এটা আইন আর রাষ্ট্রপতি সেখানে দেখা করতে গিয়েছেন যে বিদেশ থেকে আসার পর নাকি দেখা করে একটা কনভেনশন আছে আছে তো এই রীতি তো ভাই আগে কখনো দেখি নাই উনি তো এর আগে অনেক দেশে গেছেন দেখি নাই এবং তার চেয়ে বড় কথা এই রীতিটা সবচেয়ে বেশি প্রযোজ্য হলো সরকার প্রধানের ক্ষেত্রে শেখ হাসিনা কিন্তু করতেন উনি বিদেশ থেকে এসে কিন্তু রাষ্ট্রপতি শুধু দেখা করতেন এই রীতিটা এটা আইন না গেলে কোনো অসুবিধা নাই কিন্তু এক রীতি একটা ভদ্রতা সৌজন্যতা ডক্টর মনিসকে একবারও গেছেন একবার জান নাই অথচ আইন অনুযায়ী দেখেন জুলাই যে ঘোষণাপত্রটা হয়েছে সেই জুলাই ঘোষণাপত্রে কিন্তু ডক্টর ইউনূস বলেছেন 5 তারিখে যে এটা একটা সাংবিধানিক সরকার উনি এই কথা উল্লেখ করেছেন তার মানে ওনার সরকারটা সাংবিধানিক তে সাংবিধানিক সরকার হলে পরে উনি কি প্রধান উপদেষ্টা কে নিয়োগ করছেন রাষ্ট্রপতি নিয়োগ করছেন

আমি দিছি না এই বড় একটা সন্দেহের কথা বলি বড় একটা সন্দেহের কথা বলি সেই সন্দেহটা হলো ওই রেফারেন্সে কে দিয়েছে আপিল বিভাগ পুরো আপিল বিভাগে পুরো বেঞ্চ কিন্তু তার মানে আপিল বিভাগে পুরো বেঞ্চ মানে ওই সময়কালে যদি প্রধান বিচারপতি ছিলেন তিনি করে থাকবেন ঠিক কি ফাইন কিছুদিন আগে সেনা বাহিনী একটা তালিকা প্রকাশ করছে যে সেনা নিবাসে কারা কারা আশ্রয় নিয়েছিল যে 500াধিক লোক আশ্রয় নিয়েছিল সেখানে আট নাম্বারে হলো গিয়ে প্রধান বিচারপতি এবং তারা পাঁচ তারিখ ছিলেন ওই তালিকায় হ্যাঁ প্রধান বিচারপতি প্রধান বিচারপতি যখন নিবাসে থাকেন তাহলে কিভাবে দিল একটা আমি জানি না বলতে পারবো না বাট এটা একটা আলোচনা এটা আলোচনা হচ্ছে এটা সত্য মিথ্যে আমি জানি না কিন্তু আমি এর কোনো দায়িত্ব নিচ্ছি না বাট আমি এই প্রশ্নটা করছি যে উনি যদি ওখানে থাকে তাহলে এখানে কিভাবে উনি এই ইটা দিলেন মানে আপনার বলার পর এই পরামর্শ দিলেন আমি জানি না তবে যাই হোক ইউদ্রা বলেছে এবং ঘোষণাপত্রে যেহেতু আছে যেটা সরকার সাংবিধানিক সরকার তো তাদের সংবিধান তোলাই মেনে চলা উচিত দেখেন আমি একটা কথা বলি অনেক কথাই এখন বলা হয় না যার হাতে ক্ষমতা থাকে তাকে কেউ প্রশ্ন করতে চায় না বাংলাদেশের যে করা উচিত চুপচাপ করছেন কেউ প্রশ্ন করে নাই কেউ হাসিনাকে প্রশ্ন করে নাই যে আপনি রাষ্ট্রীয় যে ক্ষমতা ভোগ করেন আপনি যে প্রোটোকল ভোগ করেন সেই প্রোটোকল আপনার বোন কিভাবে ভোগ করে কেউ প্রশ্ন করে নাই কিন্তু করা উচিত ছেলেটা সংবিধানে কোথাও আছে যে প্রধানমন্ত্রী বোন ওরকম সমান ক্ষমতা ভোগ করবে আছে কোথাও তুমি তো ভোগ করছে করছে ওনার বোনের ছেলে মেয়েরাও করছে তো কেউ প্রশ্ন করে না কেন উনি তখন শেখ হাসিনা প্রাইম মিনিস্টার অসীম ক্ষমতার অধিকারী উপরে আল্লাহ নিচে শেখ হাসিনা এরকম পাওয়ার ছিল তার এখন তো করতেছে এখন তো এই আসছে আসতেছে তো এটাও কিন্তু ওরকম এখন কেউ করছে না পরে করবে আবার যেখানে ইউনু বলেন এটা সাংবিধানিক সরকার তো সরকার চলে যাওয়ার পর উনি কি কি সংবিধান লঙ্ঘন করেছেন সব হিসাবে কিন্তু পরবর্তী সরকার করতে পারবে পরবর্তী সরকার দ্বারা করলে কোন নাগরিক করতে পারবে এই যে উনি তো সাংবিধানিক সরকার বলার পরেও সংবিধানে এই এই বিষয়গুলো লঙ্ঘন করেছেন করেছেন তখন উনিকে প্রশ্ন জব জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে যদি তিনি দিন জীবিত থাকেন বয়স তো হয়ে গেছে মানে হচ্ছে चोर পালানোর পরে বুদ্ধি বের হইতো লাভ নাই আমাদের দেশে সব সময় চোর পালা যায় তারপরে ঐসব আবার বাসায় ডাকাতি করলো ডাকাতি অস্ত্র আছে সাথে বিচার ব্যবস্থা সবকিছু বদলে যাবে ওই মামলা জি চল আসলে ডাকাত পড়েছে বাসে এরকম একটা ব্যাপার কি তাহলে আমি তাহলে ওই যে ওই ঘটনাটাতে আসি সেনা প্রধানের যে আমি কিন্তু এই সরকারকে ঢাকাতে শুধু তোড়া করছি এটা আবার বলেন না হ্যাঁ না এটা না বললাম আপনি আগে সরকারের কথা বলেছেন শুধু এই সরকারের কথাই বলছেন না মানে সেটাই একটু আলোচনায় আছে যে মানে আপনিও বলছিলেন যে এরকম ঘটনা দেখেন নাই প্রধান বিচারপতির সাথে সেনা তাহলে কেন হলো এটা নিয়ে যে গুজব গুঞ্জন অনেক কিছু আছে মানে আমরা তো পরিষ্কার হলাম না তাহলে তো এইগুলো ছড়াতেই থাকে কেন হলো বলেন আমি তো এখন গুজব নিয়ে কথা বলতে বলা যায় না গুজব আমি বলবো ভিত্তিটা তবে যে সমস্ত আলোচনা হচ্ছে আলোচনা করে বলতে পারি যে কি হচ্ছে আলোচনা যেমন আমি একটা আলোচনা শুনেছি একটা আলোচনা শুনেছি এরকম যে যেমন ধরেন আমরা কিন্তু নিয়ে খুব আলোচনা করছি তাই আওয়ামী লীগ আওয়ামী লীগ অনেকগুলো গুম হয়েছে যে গুমগুলি কে করেছে শেখ হাসিনা শেখ হাসিনার অর্ডারে গুম হয়েছে শেখ হাসিনাকে সবাই বাড়িতে বাড়িতে যেয়ে সবাইকে ধরে নিয়ে আসছে কাউকে কাউকে অর্ডার করছে

তারা আমাকে অর্ডার করছে ফায়ার করো আমি ফায়ার না করি কি করবো আমি করছি তাহলে আপনি ওসি কে ধরলেন তুমি কেন তাকে বললো ফায়ার করতে সে বল আমার এসপি সাহেব বলছে আমাকে দেখা মতো ফায়ার করবা নাহলে আমার চাকরি থাকবে না আমি করছি আপনি এসপি কে জিজ্ঞেস করলেন এসপি বলবে ডিআইজির কথা ডিআইজি কে জিজ্ঞেস করবেন সে বলবে আইজির কথা আইজি কে জিজ্ঞেস করবেন সে দেখেন রাজ সাক্ষী হয়ে গেছে সে বলতে সে স্বরাষ্ট্রমন্ত্রী কথা স্বরাষ্ট্রমন্ত্রীকে জিজ্ঞেস করলে বলবে প্রধানমন্ত্রীর কথা বলবে তো তাহলে মামলার আসামি কে কে হবে প্রধানমন্ত্রী হবে স্বরাষ্ট্রমন্ত্রী হবে আইজি হবে ডিআইজি হবে এসপি হবে ওসি হবে পুলিশ হবে হবে না হবে তো গুম যখন হয়েছে আসামি কে হবে হাসিনা হবে হাসিনা যাদেরকে বলেছে যদি ডিজিএফআই হয় ডিজিএফআই চিফ হবে ডিজিএফআর অধস্ত যারা আছে তারাও হবে যারা এর সঙ্গে জড়িত ছিল তারাও হবে এরকম সিরিয়ালি অনেকেই হবে বিচারটা তাদের কোথায় হবে তাদের বিচারে ট্রাইব্যুনালে হওয়া উচিত ট্রাইব্যুনালে বিচারে এখন পর্যন্ত নাম দেখছেন হয় নাই গুজব আছে গুজব আছে যে তাদের বিচার যাদের ট্রাইব্যুনালে না হয়ে সেনা আইনে হয় সেই জিনিসটা বলার জন্য হয়তো বা সেনা প্রধান ওনাদের করছেন হতেও পারে এটা কিন্তু আমি কনফার্ম আমি জানি না বাট এটা আলোচনা এই গুজবটা কিন্তু হচ্ছে বাজারে যখন যদি ওনারা ক্লিয়ার করতেন যদি সেনা প্রধান ক্লিয়ার করতেন আইএসপি ক্লিয়ার করতো যে কেন উনি প্রধান বিচারপতি কাছে গিয়েছিলেন যদি ক্লিয়ার করতো তাহলে কিন্তু এটা ক্লিয়ার হয়ে যেত যখন আপনি ক্লিয়ার না করবেন অস্পষ্ট রাখবেন চুপ থাকবেন তখন কিন্তু এই ধরনের গুজব ডালপালা বেলতেই থাকবে

অথবা জেনেও না বলছেন কোনটা আমি জানি না যদি জেনে না বলেন তাহলে তো মিথ্যা বলছেন নাও জানতে পারেন সব জানতে হবে তা না ওনার মানে চিফ জাস্টিস কোথায় যাবে অমুক জাস্টিস কোথায় যাবে সব তো উনি জানবেন না তবে এটা যেন বড় ঘটনা এটা ওনার জানাটা স্বাভাবিক তবে পৃথিবীতে অস্বাভাবিক ঘটনা তো ঘটে হতেও পারে আমি বেনিফিট অফ ডাউট দিচ্ছি হতেও পারে আচ্ছা আচ্ছা আর একটা জিনিস সেনা প্রধান নাকি আবার প্রধান উপদেষ্টাকে গিয়ে বলে আছেন গুজবে কান দেবেন না প্রেস সচিব আবার পরবর্তীতে টি বলেছেন মানে কি আপনি বুঝতে পারে যে সেনা এটা না জি আমি জানি কেন ঠিক কি করে বলবেন কেন বলতে পার না মনে করেন বলতে পারবো না তো যদি উনি বলেও থাকেন দেখেন সেনা প্রধান আর প্রধান উপদেষ্টার মিটিং হয়েছে অনেক কথাই তো হয়েছে অনেক কথাই তো হয়েছে কিন্তু যখন এটাকে প্রেস রিলিজ হিসেবে আপনি মিডিয়াতে পাঠাবেন যারা পাঠাবেন তাদের কেয়ারফুল হওয়া উচিত যে কোন কোন শব্দটা ব্যবহার করলে তার আফটার ইফেক্ট কি হতে পারে আমার মনে হয় এই এই নিউজের কিছু ক্ষেত্রে তারা সেভাবে সেটা চিন্তা করেন নাই অথবা উল্টোটা এমনও হতে পারে তারা ইন্টেনশনালি করেছেন মানুষের মধ্যে গুজব কি গুজব কি গুজব এই আলোচনাটা ছড়িয়ে দেওয়ার জন্য হয়তো ইন্টেনশনালি করেছেন তা না হলে এই কথাটা সেরা প্রধান প্রধান থেকে কি কি বলেছেন এগুলো এই শব্দটা ব্যবহার করা করে প্রেস দেওয়া আমি মনে করি এটা খুব পেশাদার কোনো কাজ হয় নাই আর এটাও একটা প্রশ্ন আছে যে সেনা প্রধান কেন এই কথা বলবেন মানে যেখানে প্রধান উপদেষ্টা আর যাবতীয় তথ্য গোয়েন্দা তথ্য আসবার সুযোগ আছে তিনি কেন গুজবে কান দেবেন আর এই পরামর্শ সেনা প্রধানের কেন প্রধান উপদেষ্টা দিতে হবে আমি আসলে বিষয়টি স্পষ্ট হই নাই এই জন্যই ভাবলাম আপনার কাছ থেকে একটু জানি শেষ প্রশ্ন করি যে নির্বাচন নিয়ে যে অনিশ্চয়তা আছে সেটির ব্যাপারে সরকার বারবার বলছে না কোনোভাবেই না নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে কিন্তু নানান রকম অনিশ্চয়তার কথা আছে যে যারা আসলে নানান রকম শর্ত জুড়ে দিচ্ছেন তারা নির্বাচন চান কিন্তু তার আগে অনেক যদি তবে আছে আমি সেদিনও একজন বিএনপি নেত্রীকে জিজ্ঞাসা করছিলাম যে তাদের একটা দেখা যাচ্ছে জামাতে যেমন তিনশো আসনে মনোনয়ন দেওয়া আছে আবার এদিকে নানান রকম যদি কিন্তু তবে আছে তাদের প্ল্যান এ প্ল্যান বি আছে আপনাদের কি প্ল্যান বি তো তিনি বলছিলেন যে আমাদের কোন প্ল্যান বি নেই আপনার কি মনে হয় বিএনপি আসলে প্ল্যান বি ছাড়া চলছে নির্বাচন যদি না হয় বিএনপি তখন কি করতে পারে বা তাদের কি কোনো কিছু আছে জানা শোনার পরিকল্পনা বিএনপি মনে করে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে বিএনপি মোটামুটি কনফার্ম যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে এবং আমিও ব্যক্তিগতভাবে মনে করি নির্বাচন ফেব্রুয়ারিতে হবে এটা মনে করি মনে করি এই কারণে যে প্রধান উপদেষ্টা তার জাতীয় উদ্দেশ্যে ভাষণে ফেব্রুয়ারির কথা বলেছেন এই প্রথমবার অনেক সুন্দরভাবে বলেছেন এবং বলার পরের দিনই উনি নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছেন নির্বাচন কমিশন রোডও ঘোষণা করেছে মানে নির্বাচন ফেব্রুয়ারিতে ঘোষণা আসার পর থেকে যা যা হওয়া দরকার তাইতেই হচ্ছে এর মধ্যে पॉलिटिकल পার্টিগুলো নানা ধওয়ানের ওজি নানা ধওয়ানের দাবি দাও তুলছে তুলতেই পারে এগুলো তাদের জারজাত নির্বাচনী স্ট্র্যাটেজি তাই তারা হয়তো এগুলো নিয়ে মাঠে নামবে জনগণের কাছে যাবে কিন্তু নির্বাচন হবে না এমন কোন কথা এখন পর্যন্ত কেউ বলে নাই বলেছে তো অনেকই পাটোড়ি বলেছেন হবে না পাটোড়ি হবে বলে মনে হয় না পা বলেছেন মনে হয় না কিন্তু আমার কাছে মনে হয়েছে জিনিসটা এই দুটো দলই তো আসলে এই দুটো নিতে একই দলের এবং যে দলে এখন নিবন্ধন হয়নি আর কি এটাকে কতটা গুরুত্ব দেওয়া যাবে আমি বলতে পারবো না কিন্তু আমি যেটা মনে করি নির্বাচন ফেব্রুয়ারিতে হবে জামাত চাচ্ছে জামাত কখনো বলে নাই যে টিআর না হলে আমি নির্বাচনে যাব না এ কথা বলে নাই জামাত নির্বাচনের দল আর যদি এনসিপি নির্বাচনে নাও যেতে পারে এনসিপি নির্বাচনে না গেলে নির্বাচনে কিছু যায় আসে না কারণ এনসিপি গেলেও যে খুব একটা প্রভাব এনসিপি ফেলতে পারবে এই নির্বাচনে

জি অনেক ধন্যবাদ মাসুদ কামাল শুনছি আমরা জুলাই সনদের ভিত্তিতেই হবে নির্বাচন কিন্তু জুলাই সনদ নিয়ে ঐক্যমত কমিশনে অনেক কিছু হয়ে যাচ্ছে এখন বিশেষজ্ঞ মতামতের জন্য পাঠানো হচ্ছে সেই বাস্তবায়নের প্রক্রিয়া সম্পর্কে দেখা যায় সেই প্রসঙ্গে নিশ্চয়ই সামনে কখনো কথা হবে অনেকগুলো বিষয় নিয়ে কথা বলে অনেকটা সময় লেগেছে